বলহ বদনে। রাত্রি দিন নামল খাইতে সইতে, ইহার তুলনা বেদে নাহি পারে দিতে। প্রভু কহিলেন, কৃষ্ণ ভজ, কৃষ্ণ জপ, কৃষ্ণ করো শিক্ষা। কলিযুগে কৃষ্ণ নাম কেবল সার, অন্য কোন ধর্ম করিলে কলির জীবের নাহি কো নিষ্ঠা। কলিতে বৈষ্ণব সেবার নাম সংকীর্তন, দুই কর এক অসিরা তবে শ্রীকৃষ্ণ চৈতন্য চরণ। বৈষ্ণব সেবার মাহাত্ম্য কথা মুখে কহ না যায়, অল্প স্বল্প ভাগ্যেতে বৈষ্ণব সেবা না হয়। কলিতে মহাপ্রভু বৈষ্ণব সেবার প্রচলন করলেন, কারণ কলির জীব অন্নগত প্রাণ, এরা কি করে এই ভব সংসার থেকে মুক্তি হবে? এরা সংসারে দিবানিশি মেতে আবদ্ধ সংসারে অবস্থান করে, আমাকে স্মরণ করতে পারে না। তাই তারা সংসার ধর্ম পালন করবে, বৈষ্ণব সেবা দেবে, আর আমার নাম গুণকীর্তন করবে। সাধুগুরু বৈষ্ণব সেবায় ভগবান বললেন, আমার থেকে আমার নাম বড়, আমার নামের থাকে আমার ভক্ত বড়। আমাকে সেবা দিয়ে যদি সেই প্রসাদ ভক্তকে সেবা দেয়, বৈষ্ণব সেবা হলে আমার সেবা হয়ে যায়। আমি ভক্ত করে বড় ভালোবাসি, ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার সব। এই জন্য ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভগবানের মনোবাসনা ভগবান পূরণকারী, এই জন্য ভক্ত ভগবানের নাম দিলেন বাঞ্ছা কল্পতরু। তাই আজকে যে বাড়িতে ভাগবত অনুষ্ঠান হচ্ছে, গিরকতার নাম কি যেন? যতীন্দ্র দাস, তার পিতার মৃত্যু দিবসে মাতা পিতা মাতা দুজনে আছে, পরলোক আছে আছে ও আচ্ছা, দুইজনে পরলোক গমন করেছে।
তো এই যে এরা এতদিন এই সংসারে ছিল, আজ কিন্তু তারা নেই, কিন্তু এরপরে যিনি আছেন তিনিও থাকবেন না, ইনি চলে যাবেন, তার পরিপ্রেক্ষিতে আর একজন মালিক হিসেবে দাঁড়াবে। তা সংসারটা এইরকম ভাবে পূর্বা পুরুষ থেকে চলে আসছে, এখনো আসতেছে, সব পরেও চলবে। আমরা অনেক সময় বলি না দাঁড়ায়, তাহলে সংসার পরিচালনা করে স্বয়ং ভগবান। আমি থাকবো না, আমার পরিপ্রেক্ষে আমার ছেলে এই সংসার পরিচালনা করবে। তো এই সংসারে আজ পর্যন্ত কেউ বাঁচেনি, সবাইকে মরতে হয়েছে। আমাদের সময় হলে আমাকেও এখান থেকে চলে যেতে হবে। এই সংসারকে এই জন্য বলেছে অন্ধকূপ। অনেক বৎসরের সংসার, এই সংসারে মরতে মরতে এই সংসার নিয়মতে চলতেই থাকবে। তো এই সংসারে কেবল কৃষ্ণ ভজন করার জন্য ভগবান আমাদের এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আমরা ভগবানকে ভুলে সংসারে মত্ত হয়ে আমার আমার বলছি, বাড়ি আমার, গাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার। এই যে আমার কথাটির মধ্যে অহংকার যুক্ত করা রয়েছে। যত আমার বলবো তত অহংকার আমাদের বাড়তেই থাকবে। অহংকারে মর্ত হইয়া নিতাই পদ পাশরিয়া অসত্যরে সত্য করে মানে। যখন আমাদের ভিতরে অহংকার এসে যায় তখন ভগবানের প্রতি বিশ্বাস হারিয়ে যায়, ভগবতে ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি কমে যায়। তাই হৃদয়ে আমাদের ভক্তি সঞ্চার করতে হবে। তাই এই যে যতীন্দ্র দাস আজকে ভাগবত অনুষ্ঠানের আয়োজন করেছেন, এটা মঙ্গলজনক বিষয়, কারণ সবার ভাগ্যে এটা ঘটে না। অনেক সুকৃতির ফলে সাধুগুরু বৈষ্ণব আসিয়া মিলে ঘরে। বৈষ্ণব সেবার নাম সংকীর্তন দুই করে এক অশ্রিয়াত পাবে শ্রীকৃষ্ণ চরণ। তাই বৈষ্ণব সেবা আমাদের প্রত্যেকেরই দেওয়া কর্তব্য। বাড়িতে অন্তত বৎসরে একবার দুইজন পান একজন পান বৈষ্ণবকে আহ্বান করে ভোগ লাগাবেন, ভোগ লাগে সেই প্রসাদ দান করতে হবে। এই জন্য বলছে বিয়োগ থাকবেন, যোগ থাকবেন, বিয়োগ হবেন না। যোগ মানে কানেকশন। আজকে ওই স্বপন সঙ্গে তার সম্পর্ক আছে বলে আজকে আমরা তার বাড়িতে আসতে পারছি। যোগ হয়েছে, তাহলে যোগ থাকলে আসবে, বিয়োগ থাকলে আর আসবে না। তাই জন্য ভক্তের সঙ্গে যোগ রাখবেন, বিয়োগ করবেন না। বিয়োগ করলে তোমার বাড়িতে ভগবান আসবে না। এনার সঙ্গে যোগ আছে বলেই আজকে ভগবান তার বাড়িতে এসে গেছে। কেন? ইনি হয়তো একদিন বলেছেন আমার এদিকে বৈষ্ণব আছে, তোদের বাড়িতে নিয়ে যাব। এনার সঙ্গে আমাদের যোগ আছে, এই যোগে যোগে আমরা আজকে সেই কি জায়গাটার নাম সতীশ, হ্যাঁ, দুয়াই শুয়াই জায়গায় তার গ্রামে আমরা আসতে পারছি। তাই জন্য বৈষ্ণবের সঙ্গে যোগ থাকবেন। এই বৈষ্ণবের সঙ্গে যদি যোগ থাকেন, একদিন ভগবানের সঙ্গে কানেকশন হয়ে যাবে। আর ভগবানের সঙ্গে যেদিন কানেকশন হয়ে যাবে, সেদিন তোমার ভব পারের এবং ভয় থাকবে না। সেদিন বৈতরণী ঘাটে স্বয়ং ভগবান থাকবেন, তার সঙ্গে সম্পর্ক হয়ে যাবে। ভগবানের সঙ্গে যদি সম্পর্ক হয়ে যায়, তাহলে আর তোমার মৃত্যুর কোনোদিন ভয় থাকবে না। নিতাই গো প্রেমানন্দে হরি হরি বল। তা যিনি মারা গিয়েছেন তার আত্মা কল্যাণের উদ্দেশ্যে শাস্ত্রে বলেছেন, তার নিমিত্তে ভগবানকে ভোগ দিয়ে সেই নিবেদিত প্রসাদ তাকে যদি দান করা হয়, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়ে যায়। তার প্রমাণ রামায়ণে দশরথ রাজা, এই দশরথ রাজা যখন রামচন্দ্র বনবাসে চলে গেলেন, তিনি তো আশা করেছিলেন যে আমার বড় ছেলে রামকে আমি রাজা করব, কিন্তু কৈকেয়ী মা সেটা করতে দিলেন না। এই না দেওয়ার কারণে তিনি রামের চিন্তায় চিন্তায় নিজের নিঃশ্বাসটুকু ত্যাগ করলেন। তার বড় ছেলের চিন্তায় যে আমি এত আশা করলাম, সেই আশা আমার বিনাশ হয়ে গেল, এ প্রাণ আমি রাখবো না। তাই তিনি চিন্তা করতে করতে দেহ ত্যাগ করলেন। এবার সীতামাকে এসে বলছে, সীতামা, আমার ছেলেরা তো জঙ্গলে জঙ্গলে ঘুরছে, আমার ছেলেরা তো আমাকে পিণ্ড দিতে পারবে না, তা আমি তোমার কাছে এসেছি মা, আমাকে পিণ্ড দান করুন। সীতামা বললেন, তুমি কে? আমি তো চিনি না, কারণ তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না, তুমি কোন দেবতা না ভূত না প্রেত আমি তো জানি না, কিন্তু তবে হ্যাঁ, আমি একটা গন্ডি কেটে দেব, এই গন্ডি পেরিয়ে যদি তুমি আসতে পারো তাহলে জানবো আমার তুমি সত্যিই শ্বশুর।
ঠিক আছে সীতামা, তুমি গণ্ডি কেটে দাও। গণ্ডি কেটে দিলেন। আসলে তো তিনি দশরথ রাজা, তিনি গণ্ডি পেরিয়ে আসলেন। এবার সীতা মনে মনে চিন্তা করলো, বাবা আমার কুটিরে তো কিচ্ছু নেই, আমি কি দিয়ে তোমাকে পিণ্ড দান করব? তখন দশরথ রাজা বলেছিলেন, মা তুমি যদি আমাকে পিণ্ড না দাও আমার স্বর্গের দরজা বন্ধ হয়ে যাবে। তুমি এক কাজ করো মা, তোমার ঘরে যদি কোনো কিছু নেই, ফল্গু নদীর বালু, তুলসীর পাতা, ব্রাহ্মণ ডেকে নিয়ে এসে অক্ষয় বটের নিচে বালুর পিণ্ড দাও, আমি সেটাই নিয়ে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়ে যাব। কিন্তু সীতামা তাই করেছিলেন। পিণ্ড দান করে সীতামা ঘরে ফিরছেন, এমন সময় রাম লক্ষ্মণ দুই ভাই ছুটে আসলেন। সীতামা, সীতা তুমি কোথায় গিয়েছিলে? বলছে, বলবে না, তোমার বাবা এসেছিল। আমার বাবা? হ্যাঁ, তিনি ক্ষুধার্ত, তিনি আমাকে বললেন আমার স্বর্গের দরজা বন্ধ হয়ে যায়, তুমি আমাকে পিণ্ড দান করো। পিণ্ড দান করলে কি দিয়ে পিণ্ড দান করলে? ঘরে তো আমার কিছু নেই। বলছে, তোমার পিতা বলেছেন যে ফল্গু নদীর বালু, তুলসীর পাতা, ব্রাহ্মণ ডেকে নিয়ে এসে অক্ষয়বটের নিচে পিণ্ড দান করতে বলেছে, আমি তাই দিয়ে করেছি। তখন রাম বলেছিলেন, তুমি যে পিণ্ড দান করলে আমরা মুখের কথা বিশ্বাস করব? প্রমাণ দিতে হবে কে কে সঙ্গে ছিল। চলো, প্রমাণ আছে? তখন সীতামা বলেছিলেন, আছে প্রমাণ, দেখাতে পারবো। প্রথম কোথায় গিয়েছেন? ফল্গু নদীর কাছে গিয়ে বলেছেন, হে ফল্গু, আমি তোমার বালু নিয়ে গিয়ে আমার শ্বশুরের পিণ্ড দান করেছিলাম না? ফল্গু এখন কাঁপতে কাঁপতে বলছে, কি করে সত্য কথা বলি? বলছেন, না, আমার বালু নিয়ে যায়নি। তুই আমার মিথ্যা কথা বললি? আর সীতা কে আছে? ব্রাহ্মণ আছে। চলো ব্রাহ্মণের কাছে। এখনো ব্রাহ্মণও সেই কথা বললেন, আমি তো যাইনি। আর কে আছে? তুলসী আছে। তুলসীর কাছে গেলেন, তুলসী বললেন, না, আমার পাতা তো ছিঁড়ে নিয়ে যায়নি। তিনজন মিথ্যা বলল, আর একজন বাকি আছে, সেটা হলো অক্ষয়বট। এই অক্ষয়বট যদি মিথ্যা কথা বলে তাহলে সীতা মিথ্যাবাদী হয়ে যাবে।
এবার সীতা মনে মনে চিন্তা করছে, আমি কি করলাম, আমার পক্ষে তো কেউ নেই, তবে একজনই আছে, তিনি যদি সত্য কথা বলে তবে বাঁচবো, আর যদি মিথ্যা কথা বলে তাহলে আর স্বামীর কাছে আমি মিথ্যাবাদী হয়ে যাব। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যেই গিয়ে অক্ষয়বটকে বলেছিলেন, হে অক্ষয়বট, তোমার গাছের ছায়ায় তলে আমি আমার শ্বশুরের পিণ্ডদান করেছিলাম না? অক্ষয়বট বলেছে, হ্যাঁ তুমি করেছিলে তো। তখনই যখনই বলল পিণ্ড দান করেছিল, এবার সীতা গিয়ে অভিসম্বোধ করছে ফল্গু নদীকে, হে ফল্গু, তুই আজকে আমার মিথ্যা কথা বললি, তোমাকে আমি অভিসম্বোধ করলাম, তোমার জল আর উপরে থাকবে না, তোমার নদী দিয়ে শৃগাল কুকুর পার হয়ে যাবে। আজও যাবেন গয়ায়, সেটা দেখতে পারবেন ফল্গু নদীর জল নিচ দিকে চলছে, কিছু একটু খুঁড়বেন পাবেন, কিন্তু উপরে নেই। ওটা সীতার অভিশাপ। ব্রাহ্মণকে গিয়ে বললেন, হে ব্রাহ্মণ, তুই আমার মিথ্যা কথা বললি, তোমার মুখ দিয়ে যে বেদ উচ্চারণ, তোমাদের বাক্য যেটা সত্য ছিল সেটা আর হবে না, তোমরা ভ্রষ্টা হয়ে যাবে, তোমার মুখে আর আগুন বেরোবে না। ব্রাহ্মণে কিন্তু পৈতা ধরে কাউকে যদি অভিসম্বোধ করত সেটা অনিবার্য ফলতো, কিন্তু সীতা সেটা মিথ্যা কথা বলার জন্য সেটা কি বললেন, তোমার ওই বাক্য আর কাজ হবে না, মুখ দিয়ে যে আগুন বেরোতো ওটা আর বেরোবে না। তুলসী কাছে গেলেন, তুলসী আমার মিথ্যা কথা বললে আমি বৈষন্ত করলাম, তোমার পাতা তো বড় বড় ছোট ছোট হবে, আর তোমার গায়ে কুকুরে পেচ্ছাপ করবে, আর তুমি যেখানে সেখানে হবে। তুলসী গাছ দেবেন নোংরা জায়গা তো হয়, হয় না, ওটা সীতার অভিশাপ। এবার তুলসী ভগবানের কাছে কাঁদছে, হে প্রভু রামচন্দ্রের কাছে, আমার গতি কি হবে, তুমি আমাকে কৃপা করে উপায় বলে দাও। আমার গায়ে যদি কুকুরে পেচ্ছাপ করে তাহলে আমাকে তো কেউ স্পর্শ করবে না, আমি অপবিত্র থেকে যাব, আমার কি গতি হবে? ভক্তাধীন ভগবান চিন্তা করলেন, বললেন তুলসী তুমি চিন্তা করো না, তোমার গতি আমি করব। কারণ এ যুগে নয়, আগামী কলিযুগে আমি হব চৈতন্য অবতার।
এই নামের মহিমা কলিতে করিব প্রচার, তোমার কাষ্ঠের মালা গলায় করিব ধারণ, এবং সেই মালা ধারণ করে জগৎকে শিক্ষা দেব। ওরে কলির জীব, তুলসীর মালা পরো, তুলসীর হার যে না পরে ছাড়, জমালয়ে বাসতার। যারা তুলসীর মালা পরবে না তাকে জমালয়ে যেতে হবে। আর আমি যেখানে থাকবো তুমি সেখানে থাকবে, তোমার পাতা ছাড়া আমার কোনোদিন প্রসাদ হবে না। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল। এই জন্য যেখানে হরিকথা হয় সেখানে তুলসীর প্রয়োজন হয়, যেখানে ভগবানের ভোগ হয় সেখানে তুলসী লাগবে। কারণ এটা প্রতিজ্ঞা ছিল যে আমি যেখানে থাকবে তুমি সেখানে থাকবে, তুলসী ছাড়া কোনোদিন ভগবানের সেবা হবে না। আর তুলসী হচ্ছে ভগবানের প্রিয়, নম নম তুলসী কৃষ্ণ প্রিয়। তাই এই কলিতে নামের মহিমা চৈতন্য মহাপ্রভু প্রকাশ করলেন। মহাপ্রভু বলেছেন, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর হরির নাম। এই সারা পৃথিবীতে মোর এই হরি নাম প্রচার হবে, কিন্তু নামের মহিমা সব জায়গায় যাবে। কিন্তু আজও শ্রীধাম নবদ্বীপে, নদিয়া নবদ্বীপে, বেশি দূর নয় নবদ্বীপ, চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হয়েছে। এই যে ভারত ভূমিতে জন্ম যাহার, জীবন সফল তাহার। আজকে আমেরিকা, লন্ডন, চীন, জাপান থেকে ওরা এই ভারত ভূমিতে এসে মাটিকে নামার সাথে সাথে স্পর্শ করে প্রণাম করে। ভারত ভূমি ধন্য। কেন? চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, পঞ্চপাণ্ডব এসেছিলেন, আর আমরা ভারতবর্ষে ভারত ভূমিতে জন্মগ্রহণ করে আজকে নবদ্বীপে যাইতে পারে না। ওরা দেশ বিদেশ থেকে আসলো, হরিনাম গ্রহণ করলো, আর আমরা এই কাছে যে নবদ্বীপ সেটাই যাই না। সংসারে আবদ্ধ হইয়া সংসার সংসার করে মিশে গেল কাল, লাভ না হইল আমার ঘটিল জঞ্জাল। কিসের সংসার এই ছায়াবাজি প্রায়, ইহাতে মমতা করি মোর বৃথা দিন যায়। এই সংসারের মধ্যে কি সার বস্তু পেলাম? সারা জীবন তো সংসার করলাম, সংসারের মধ্যে সার বস্তু খুঁজে পেলাম না। কিন্তু চৈতন্য মহাপ্রভু বলছেন সংসারে সার বস্তু আছে, সেটা তোমরা খুঁজে দেখো।
এই সার বস্তুটাকে খুঁজতে হবে। কোথায় খুঁজব? বাজারে, কোনো দোকানে না। কোথায় যেতে হবে? সাধু সঙ্গে। সাধু সঙ্গের মধ্যে তুমি জানতে পারবে সার বস্তু সংসারে কোন জায়গায় লুকিয়ে আছে। এই সংসারের সার হলো হরি ভজন করো, কৃষ্ণ ভজন করো। এই সংসারটা হলো কৃষ্ণ ভজনের জায়গা, ভোজনের জায়গা নয়। একটা হচ্ছে ভোজন আর একটা হচ্ছে ভজন। ভোজন মানে খাওয়া, আর ভজন হচ্ছে ভগবানের আরাধনা। তাহলে এই সংসারে আরাধনা করবেন কার? স্বয়ং ভগবানের। ভগবান এই সংসার থেকে মুক্তি লাভ করাবেন। তো এই সংসারে চৈতন্য মহাপ্রভু তিনি এসেছেন শচী মাতার ঘরে এবং জগৎকে তিনি শিক্ষা দিয়েছেন। নিতাই দাঁড়ে দাঁড়ে, নিতাই যারে দেখে তারে বলে দন্তে তিন ধরি, আমারে কিনিয়া লৌহ বল গৌর হরি। নিতাই যাকেই দেখে তাকেই বলছে, ভাই একবার হরি বল বলো। হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই। এই নাম শয়নে স্বপনে নিদ্রা জাগরণে অহর্নিশে চিন্ত কৃষ্ণ বলহ বদনে। এই বদনে যদি নিরন্তর হরিনাম করতে পারো, স্বয়ং ভগবান তোমাকে তোমার অন্তরে একদিন দর্শন দিতে পারে। ভগবান কোথায় আছে? ভগবান কথায় আছে। কথার মধ্যে তিনি যুক্ত আছেন। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছেন আপন শ্রীহরি। নামের মধ্যে তিনি যুক্ত হয়ে আছেন। ভগবান বলেছেন, আমি গোলক বৈকুণ্ঠে থাকি না, আমি কোনো যুগী হৃদয়ে থাকি না, আমি থাকি কোথায়? মত ভক্ত যত্র গয়ন্তী, আমার ভক্ত যেখানে আমার গুণকীর্তন করে, আমার নাম করে, সেই জায়গায় আমি অবস্থান করি। নিতাই গো প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য এই জায়গায় ভাগবত আস পরম বৈষ্ণব তারা আগে এসে বসে থাকে। তাহলে প্রণাম করে যদি আমরা এখানে বসে পড়ি, তাহলে পরম বৈষ্ণব ভোলানাথের কৃপা পাবো। আর যদি প্রণাম করে না বসি, তাহলে অপরাধ যুক্ত হয়ে এখান থেকে বাড়ি চলে, অপরাধ নিয়ে চলে যাবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য আমাদের শ্রেষ্ঠ যে কোনো কুলে আমাদের জন্ম হোক, কেবলমাত্র ভক্তিমূল। হৃদয়ে ভক্তি অর্জন করতে হবে। তাহলে ভক্তি যদি অর্জন করা যায় তবে ভিতরে প্রেম সঞ্চার হবে। ভক্তির থেকে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, এই তিনটি যার পক্ষে আছে তার পক্ষে সাধু সঙ্গ করলে ধীরে ধীরে তার ভিতরে প্রেম সঞ্চার হবে। কারণ আমরা তো সংসারে কাঁদি, সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণা পেয়ে কাঁদি, সংসারে জ্বালা পেলে কাঁদি, সংসারের জন্য কাঁদি, কিন্তু ভগবানের জন্য কোনোদিন কাঁদতে পারি না। কেন ভগবানের জন্য কাঁদতে পারি না? তবে জানি পূর্ব জন্মে আছে কত পাপ ও কর্মে, সে লাগে বিধাতা তোর বাম। ওরে মন, রুচি নহে কেন কৃষ্ণ নাম? এই নামের প্রতি কেন আমার রুচি আসে না? পূর্ব জন্মে যদি আমার সঞ্চিত পাপ থাকে, ভগবানের প্রতি আমার নয়ন বাড়ি ঝরবে না। এই জন্য মনকে সরলতা করতে হবে, মনকে অতি কমল করতে হবে। গৌরাঙ্গেরও গুণ গাও পুনঃ পুনঃ সরল হইয়া মন, মনটাকে সরল করতে হবে। বাড়িতে যদি দান পুণ্যের জায়গায় নিয়ে যায়, কিন্তু অনেকে আবার অহংকার করে অনেক ভিখারিকে তাড়িয়ে দেয়। কোন সাধুগুরু বৈষ্ণব যদি আপনার দ্বারে এসে যায়, এক মুষ্টি ভিক্ষা আপনারা দিতে পারবেন। কেন? ওই ভোগ লাগাবেন, রান্না করে ভোগ লাগাবেন, আর ভগবানকে দিয়ে বলবে, হে প্রভু, এই যে আমি ভোগ লাগালাম এটা আমার নয়, যে ভক্ত দিয়েছে তুমি তাকে কৃপা কৃপা করো, সে মৃত্যুর সময় যেন তোমাকে ডাকতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল। বৈষ্ণবকে ভিক্ষা দিলে ভাগবত ভক্তি লাভ হয়। কি করে লাভ হয়? ছোট্ট একটা প্রসঙ্গ বলি। একজন ধনী ব্যক্তি, তার অনেক প্রচুর ধন সম্পদ টাকা পয়সা আছে, কিন্তু কৃপণতা। তার স্ত্রীকে বলে, যদি আমার বাড়িতে কোনো ভিখারি আসে কিন্তু ভিক্ষা দেবে না, আর যদি তুমি ভিক্ষা দাও তাহলে তোমার খাওয়া বন্ধ হয়ে যাবে। তার স্ত্রী ওই ভয়ে কাউকে ভিক্ষা দেয় না।
ভিখারি আসে চলে যায়, ভিক্ষা পায় না। এরকম অনেক বৈষ্ণব আছে, ঘর বাড়ি সংসার ছেড়ে দিয়ে ওরা মন্দিরে আশ্রয় করে, রাধা গোবিন্দের সেবা করে। উনি শুনেছেন ওই জমিদারের বাড়ি মালিক ভিক্ষা দেয় না, আচ্ছা আমি একদিন যাই না, আমার তো ভিক্ষার প্রয়োজন নেই, হরিনাম তো দিতে পারবো। কি করেছে সেই